আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। লু বলেন, সবাই জানেন গত বছর বাংলাদেশ ও আমেরিকার মধ্যে অনেক অস্বস্তি ছিল, তবে যুক্তরাষ্ট্র বাংলাদেশের পক্ষপাতহীন, সুষ্ঠু ও সহিংসতামুক্ত নির্বাচন অনুষ্ঠানে কাজ করে গেছে। দুদেশের সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী, পেছনে ফিরে তাকাতে চান না। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে অস্বস্তিকর বিষয়গুলো নিয়ে কাজ করার বিষয়ে আলোচনা হয়েছে। গেল দুদিনের সফরে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যকার সম্পর্ক ও আস্থা নতুন করে তৈরি করতে এসেছেন তিনি। মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হওয়ার আগেই ফাঁসির আসামিদের কন্ডেম সেলে না রাখার সিদ্ধান্ত আগামী পঁচিশ আগস্ট পর্যন্ত স্থগিত করেছেন আপিল বিভাগের চেম্বার কোর্ট। বুধবার আপিল বিভাগের চেম্বার বিচারপতি এম ইনায়েতুর রহিম এ আদেশ দেন। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন attorney general A M Aminuddin. মঙ্গলবার আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় হাইকোর্টের এ রায় স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করে রাষ্ট্রপক্ষ। এর আগে তেরোই মে মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হওয়ার আগে আসামিদের কন্ডেম সেলে বন্দী রাখা অবৈধ ও বেআইনি ঘোষণা করেন হাইকোর্ট। এ বিষয়ে জারি করা রুল নিষ্পত্তি করে বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি বজলুর রহমানের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। দু হাজার একুশ সালের কথা। যমজ বোন জর্জিয়া লোরি ও মেলিসা অবকাশ যাপনের জন্য যান মেক্সিকোতে। সেখানে একটি সৈকতে সাঁতার কাটার সময় মেলিসাকে আক্রমণ করেছিল একটি কুমির। তাতে কি, বোনকে বাঁচাতে মৃত্যুর মুখে ঝাঁপিয়ে পড়েন জর্জিয়া। কুমিরটির মুখে একের পর এক ঘুষি মেরে বাঁচান বোনকে, সেই সাথে নিজেও আহত হন। পরবর্তীতে দুই বোনই সুস্থ হয়ে ওঠেন। জর্জিয়া এই অসামান্য বীরত্বের জন্য ব্রিটিশ রাজা চার্লসের কাছ থেকে পাবেন মেডেল। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিবিএস নিউজ এ তথ্য জানায়। বলা হয়, পদকের খবরটি জানার পর তিনি বলেছেন, এটি একটি সম্মানের বিষয়। যে মুহূর্তে চিঠিটি পেয়েছেন তখন খুব অবাক হয়েছেন তিনি। ফলাফল বাতিল করে চলচ্চিত্র শিল্পী সমিতির নতুন নির্বাচন দাবি করে হাইকোর্টে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তার।
সেই সাথে বর্তমান কমিটির দায়িত্ব পালনের ওপর নিষেধাজ্ঞা চাওয়ার পাশাপাশি নির্বাচনের অনিয়ম তদন্তের নির্দেশনাও চাওয়া হয়েছে। বুধবার সকালে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে নিপুণের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট পলাশচন্দ্র রায় রিট আবেদনটি করেন। এর আগে গত বিশ এপ্রিল চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে দুশো পঁয়ষট্টিটি ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হন মিশা সওদাগর। সাধারণ সম্পাদক পদে দুশো পঁচিশ ভোট পেয়ে জয়ী হন মনোয়ার হোসেন ডিপজল। টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণার একদিন আগেও চোটের কারণে বিশ্বকাপে যাওয়া নিয়ে অনিশ্চয়তা ছিল তাসকিন আহমেদের। কিন্তু বিশ্বকাপ শুরু হওয়ার আগেই ফিট হবেন এমন প্রত্যাশায় তাসকিনকে নিয়ে বিশ্বকাপ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে বিশ্বকাপের প্রথম দিকের ম্যাচগুলোতে খেলতে পারবেন কিনা সেটি নিয়ে ছিল অনিশ্চয়তা। বুধবার দেশ ছাড়ার আগে অফিসিয়াল প্রেস কনফারেন্সে অংশ নিয়ে তাসকিন প্রসঙ্গে আশার বাণী শোনালেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। জানান, প্রথম ম্যাচ থেকেই খেলতে পারবেন তাসকিন। রাতেই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ দল। বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের অন্যতম প্রধান ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে খুলনার দাকোপ এলাকা। এখানকার জমিতে লবণাক্ততা থাকায় উৎপাদন হয় না শাকসবজি। অতি দারিদ্রতার কারণে দুধ, ডিম, মাংস খাওয়ারও সামর্থ্য নেই তাদের, যার ফলে মারাত্মক পুষ্টিহীনতায় ভোগে গর্ভবতী নারীরা। জন্ম দিচ্ছেন বিকলাঙ্গ ও অপুষ্ট শিশু। বিস্তারিত দেখবেন বিশেষ প্রতিবেদনে।
সুন্দরবনের পাশ ঘেঁষে ছোট্ট গ্রাম কালাবগি। বাঁশ আর কাঠ দিয়ে গড়ে উঠেছে এসব ঘর। মাটিতে লবণাক্ততার কারণে গ্রামে উৎপাদন হয় না কোনো সবজি বা ফল। আবার যোগাযোগ ব্যবস্থা খারাপ হওয়ায় এবং আর্থিক সামর্থ্য না থাকায় অনেকের পক্ষে সম্ভব হয় না শহর থেকে পুষ্টিকর খাবার কিনে আনার।
আমি একজন গর্ভবতী মা, আমার পুষ্টিকর খাদ্য খাওয়ার প্রয়োজন, তা আমি খাইতে পারি না। আর নদী ভাঙন, আমি ঘর বাড়ি নেই, আমি থাকতে পারবো না। আমি চিকিৎসা হব, তা আমি চিকিৎসা করতে গেলে একটু সমস্যা। এখান থেকে খুলনা চালনা যেতে গেলে অসুবিধা, ভাঙন, নদী পার হয়ে যাব কীভাবে?
ভালো খাবারের অভাবে পুষ্টিহীনতায় ভুগেন সেখানকার গর্ভবতী নারীরা। সে কারণে জন্ম নিচ্ছে বিকলাঙ্গ শিশু। আবার সঠিক সময়ে স্বাস্থ্যকেন্দ্রে যেতে না পারায় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হন গর্ভবতীরা।
এখানে মনে করেন গর্ভবতী মহিলারা অনেকে আছে, তো প্রতি সময় তো আমাদের গর্ভবতী হচ্ছে। এখানে এমন অবস্থা যে কোনো মহিলার প্রেগনেন্ট মানে ব্যথা শুরু হয়ে গেছে, এমতো অবস্থা আমাদের কিন্তু ব্যথা শুরু হয়ে গেলে আমাদের দৌড়ে ডাক্তারের কাছে যাবো সেমন কোনো পরিস্থিতি নেই। এখান থেকে ট্রলার নিয়ে চালনা যাওয়া লাগে। চালনা যদি যেতে যেতে মহিলা মনে করেন মাঝখানে বাচ্চাটা হয়েই গেল ট্রলারের ভিতরে, ট্রলারের বাচ্চা ওই সময় যদি অক্সিজেন ফেল করে যখনই তখন মাও মারা যেতে পারে, শিশু মারা যেতে পারে।
আমি
গর্ভবতী, কিন্তু ঠিক মতো ডাক্তারের ধারে যেতে পারছি না, খাতে পারছি না। আর ডাক্তারের সাথে ধারে গেলেই তো টাকা পয়সা দরকার।
জনপ্রতিনিধিরা বলছেন, জলবায়ু পরিবর্তনের ক্ষতি মোকাবেলায় পর্যাপ্ত সহায়তা পায়নি এসব এলাকা।
খুবই দুর্বিষহ অবস্থা। আমাদের এখান থেকে শুধু ডেলিভারি না, আমাদের এমার্জেন্সি কোনো যদি রোগী এখানে হয় তাহলে তাকে নিয়ে যাওয়ার জন্য আমাদের খুব পরিশ্রম করতে হয়। তো অনেকে জীবন হারায় পথে, অনেকে হয়তো বেঁচে যায়।
চিকিৎসকরা বলছেন, কম খরচে ও কোন কোন খাবারে পুষ্টি চাহিদা মেটানো যায় সে বিষয়ে গর্ভবতীদের জানান তারা।
এরা কি এরা পুষ্টিহীনতায় ভুগছে সবসময়। যেমন আমি ম্যাক্সিমাম রোগী দেখি আজকে একজন দেখলাম পঁয়ত্রিশ পার্সেন্ট হিমোগ্লোবিন, তাহলে কী পরিমাণ পুষ্টিহীনতায় ভুগছে। এই রুগীগুলোকে আমরা চেষ্টা করছি যে ওদেরকে মাইকিং করেছি যে আপনারা পুষ্টি বিষয়ক জ্ঞান নেবেন। আমাদের দেখবেন এখানে একটা সেন্টার আছে এএনসি, আমার দুটো রুম, এটা আমার।
জলবায়ুর বিরূপ প্রভাবে প্রকৃতির পরিবর্তন যেমন দৃশ্যমান, তেমনি দৃশ্যমান এই অঞ্চলের নারীদের জীবনের নানান অসঙ্গতি। আর এসব অসঙ্গতি দূর করার জন্য সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা প্রয়োজন বলে মনে করেন ভুক্তভোগীরা। স্বপ্না স্মৃতি, পদ্মা নিউজ, দাকোপ, খুলনা।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।